সো রিসেন্টলি একটা খবর পেলাম সফিককে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে আর সফিককে নাকি ফাঁসি দিতে নিয়ে যাচ্ছে।
আমার মতো জানো দুনিয়া তার কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
আমার সন্তানটা তুমি ভালো রাখো, আমার সন্তানটা তুমি হেফাজতে রাখো আল্লাহ, তারা তুমি ভালো রাখো।
সো হে গাইজ, আমি Soumya, welcome back to my channel Bengali রাউসাব। তো রিসেন্টলি সফিককে নিয়ে খুবই একটা কন্ট্রোভার্সিয়াল টপিক চলছে আর সবার মনে একটাই প্রশ্ন, ভাই সফিককে কি ফাঁসি দেওয়া হবে নাকি সফিককে ছেড়ে দেওয়া হবে? কিছু কিছু লোক এমন বলছে যে সফিককে ফাঁসি দেওয়া হবে, আবার কিছু কিছু লোক এমন বলছে যে সফিককে ছেড়ে দেওয়া হবে।
আমার মতো জানো দুনিয়া তার কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
তো তোমরা এখন যেটা শুনলে, মানে যে ভয়েসটা শুনলে, সেটা কিন্তু সম্পূর্ণ সফিকের মায়ের অরিজিনাল ভয়েস। সফিকের মা কি বলেছে না বলেছে এটা জানতে গেলে কিন্তু আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আর অনেকেই বলছে নাকি সফিকের ফাঁসি হয়ে যাবে, এটা কি আদৌ সত্যি? সেইটা এখন আমি তোমাদেরকে বলবো। যারা এই কথাটা বলছে যে সফিকের ফাঁসি হয়ে যাবে, সেই কথার উত্তরটা এখন আমি তোমাদেরকে দেবো। আর কিছু কিছু এমন প্রুফ আছে সেইগুলো আমি তোমাদেরকে দেখাবো, সেটার জন্য স্টে টিউন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই ভাই সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও যে তোমরা কি এই বিষয় নিয়ে ইন্টারেস্টেড আছো, তাহলে আমি এর পরেও আর একটা ভিডিও বানাবো। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে নিচে অবশ্যই একটা করে কমেন্ট করবে সবাই। আর যারা এই কথাটা বলছে সফিককে নাকি ছেড়ে দেবে, ভাই তারা এই কথাটা কোথা থেকে জানতে পারছে আমি ঠিক জানি না, বাট আমি যতটুকু জানি যে তারা আর সফিকের মা বাবা, এদের দুজনের মা বাবাকেই তাদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। তো ভাই বাইরের লোক, মানে বাইরের যে ইউটিউবাররা যারা তোমাদেরকে বলছে যে সফিককে ছেড়ে দেওয়া হবে এই হ্যানা ত্যানা, তারা কোথা থেকে খবর পাচ্ছে ভাই আমি তো জানি না, বাট এইটুকু আমি জানি যে তারা আর সফিকের মা বাবাকে তাদের সাথে সফিকের সাথে দেখাও করতে দিচ্ছে না। তারা পর্যন্ত জানে না যে সফিককে ছাড়বে কি না ছাড়বে, ভাই এরা জেনে বসে রয়েছে, এদের কথা তোমরা বিশ্বাস করছো। আর ভাই পুলিশ কাস্টাডি থেকে ওদের বাপ মাদেরকেই জানাচ্ছে না যে ওদের ছেলে মেয়েদেরকে কবে ছাড়াবে, মানে সফিক আর তারাকে। তাহলে ভাই আমি কি করে জানবো যে কবে ছাড়া হবে, ঠিক আছে? এটা একটা বড় প্রশ্ন। আর এই প্রশ্নটার উত্তর হচ্ছে ভাই, তোমরা যদি এই প্রশ্নটার উত্তর জানতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। রিসেন্ট যত খবর আসবে ভাই আমি তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করব। আর আমি তোমাদেরকে একটা কথা বলছি, সফিকের ফাঁসি হবে না, এটা হচ্ছে আমার কনফিডেন্স, মানে আমার যা মনে হচ্ছে তোমাদেরকে সেটা বললাম। আর যদি সফিকের ফাঁসি না হয় সেই ভিডিওটা আমি তোমাদেরকে সবার আগে প্রোভাইড করবো যখন সফিককে জেল থেকে ছাড়বে তখন, ঠিক আছে? আর গাইস তোমরা এটা জানো না যারা, তাদেরকে একটু জানিয়ে রাখি যে সফিক কিন্তু একা জেলে যায়নি, সফিকের সাথে তার বন্ধু রাকেশ সেও জেলে গেছে। কি জন্য গেছে সেটা জানার জন্য যদি তোমাদের মনে হয় যে কেন গেছে ওর বন্ধু ওর সাথে জেলে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব। ওই ব্যাপারটা একটু বড় আছে, সেই জন্য আমি নেক্সট ভিডিও বানিয়ে তোমাদের পুরোটা ক্লিয়ার করবো। যাদের জানার ইচ্ছা আছে তারা কমেন্ট করবে, ঠিক আছে? তো বলি সফিক আর রাকেশ এই দুজন জেলে, আর তারা হচ্ছে হোমে। আরও একজন আছে যার নাম হচ্ছে রুবেল, ঠিক আছে? সে এখন পালিয়ে বেড়াচ্ছে, তাকে এখন খোঁজা হচ্ছে ভাই, ঠিক আছে? এই তিনজন সফিক, রাকেশ আর রুবেল এই তিনজন হচ্ছে মেন দোষী। এদের মধ্যে থেকে রুবেল গায়েব হয়ে গেছে, রুবেল নাকি পালিয়ে বেড়াচ্ছে কোথায়, বাট ভাই বেশি দিন পালাতে পারবি না। পুলিশ যদি একবার খোঁজা শুরু করে ভাই ওই রুবেলকেও ধরে নিয়ে আসবে আর ওকেও জেলের মধ্যে ঢোকাবে, ঠিক আছে। আর আমার যতদূর মনে হয় সফিক আর রাকেশকে ততদিন ছাড়বে না যতদিন না রুবেলকে গ্রেফতার করা হচ্ছে, কারণ পুরো আসামিদেরকে একসাথে গ্রেফতার না করা অবধি কাউকে জামিন বা ছাড়া এটা আমার মনে হয় যে পুলিশ করবে না। কোনোরকমভাবে সফিক আর রাকেশকে আগে ছেড়ে দেবে না যতদিন না রুবেলকে ধরা হচ্ছে। এবার তোমাদের এখানে কি মতামত, তোমরা কি বলছো সেটা নিচে অবশ্যই কমেন্টে জানিও, যে আমি যেটা বললাম সেটা কি আদৌ ঠিক নাকি ভুল, তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্টে জানাবে। সো এবার আরও একটা টপিকে আসি যে সফিক কি আদৌ ধর্ষণ করেছে তারাকে। তো সেটা নিয়ে যদি আমাকে পার্সোনালি কেউ প্রশ্ন করে যে সফিক কি আদৌ ধর্ষণ করেছে তারাকে, তো সেখানে আমি ভাই লজিক্যালি কথা বলতে গেলে একটাই মাত্র কথা বলবো যে সফিকের সাথে তারার বিয়ে হয়ে গেছিল, আর বিয়ে হওয়ার পরে সেটাকে কোনোদিন ধর্ষণ বলা হয় না। এবার কিভাবে সেই কেসটা নিল থানায় যে সফিক নাকি তারাকে ধর্ষণ করেছে, এই কেসের অনুযায়ী সফিককে গ্রেফতার করা হয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না ভাই। যতটা আমি শুনেছি যে এই কেসের মামলাতেই নাকি সফিককে গ্রেফতার করা হয়েছে। তো সিরিয়াস পয়েন্ট অফ ভিউতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি যে সবাই যখন বলছে সফিক দোষী, হ্যাঁ মানছি সফিক দোষী, কিন্তু সফিক যদি দোষী হয় তার সাথে মেয়েটাও দোষী হবে, কারণ সফিক একা একা কোনোদিন বিয়ে করতে পারতো না, মেয়েটা রাজি না হলে কোনোদিন সফিক একা একা বিয়ে করতে পারতো না। তো সফিক যদি দোষী হয় তাহলে মেয়েটাও দোষী, সমান দোষী, ঠিক আছে। নেক্সট, এদের থেকেও বড় দোষ করেছে হচ্ছে এদের মা বাবা, কারণ এদের এখনো বয়স হয়নি, বয়স হওয়ার আগেই এদেরকে বিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সবার আগে যদি জেলে ঢোকানোর দরকার ছিল কারোর, ভাই এদের মা বাবাকে ঢোকানোর দরকার ছিল, কারণ এদের এখনো 18 বছর বয়স হয়নি, তার সত্ত্বেও এদেরকে বিয়ে দেওয়া হয়েছে। আমার পয়েন্ট অফ ভিউতে যতটা আমি বুঝলাম, যতটা আমি বুঝেছি তোমাদেরকে জানালাম, আর তোমাদের পয়েন্ট অফ ভিউতে কি মনে হচ্ছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব, আর যদি পারো বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। এই জিনিসগুলো যদি করতে পারো ভাই আমার খুবই ভালো লাগে, আর আমি নিজে থেকে মোটিভেট হই আরও ভিডিও বানানোর জন্যে, ঠিক আছে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, আর যারা এখনও করোনি তারাও করে নাও। এর পরের যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হবে, শুধু সফিকের না আরও অনেক রকম রোস্টিং ভিডিও আসছে এরপরে, সেই ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে।